হ্যালো বন্ধুরা, আবারও সকলকে স্বাগত আমাদের channel science and Abhijit sir. আজ আমরা যেটা জানব, আমরা যেহেতু আলোর চ্যাপ্টার চলছি, আলোর চ্যাপ্টার পড়াচ্ছিলাম, তো আলোর চ্যাপ্টারের একটি ইম্পর্ট্যান্ট প্রমাণ গোলীয় দর্পণ, অবতল দর্পণ আমরা পড়েছি আগের দিন। আলোর অবতল দর্পণে আলো আসলে কীভাবে প্রতিবিম্ব তৈরি হয় সে বিষয়ে পড়েছি আগে। আমরা আজকে জানবো যে যে প্রতিবিম্ব তৈরি হবে, অর্থাৎ আমরা যেটা ফোকাসের সংজ্ঞা পড়েছিলাম যে সমান্তর প্রধান অক্ষের সমান্তরালে আগত আলোকরশ্মি গুচ্ছ প্রতিফলনের পর প্রধান অক্ষের উপর যে বিন্দুতে মিলিত হয় তাকে আমরা বলি ফোকাস। এখন যে ফোকাস মানে দর্পণ থেকে ফোকাসের যে দূরত্ব আর দর্পণ থেকে বক্রতা কেন্দ্রের যে দূরত্ব, অর্থাৎ বক্রতা ব্যাসার্ধ যেটা, তাদের মধ্যে যে সম্পর্কটা সেইটা আমরা আজকে প্রমাণ করব। তো আমরা এখানে লিখেই দিয়েছি যদিও যে এফ, এফ ফর ফোকাস দৈর্ঘ্য এবং আর হচ্ছে বক্রতা ব্যাসার্ধ। তা বক্রতা ব্যাসার্ধের অর্ধেক হচ্ছে ফোকাস। এটাই আমাদের প্রমাণের বিষয় আছে। তো শুরু করা যাক। আমরা এখানে একটা দর্পণ এঁকেছি, গোলীয় দর্পণ। এই গোলীয় দর্পণের আমরা আগেই জানি এটা হচ্ছে মেরু, এটাকে আমরা পি চিহ্নিত করছি পি দ্বারা। এটা বক্রতা কেন্দ্র অর্থাৎ সি, এটা ফোকাস এফ দ্বারা চিহ্নিত করছি। ফোকাস দূরত্বটাকে লিখছি স্মল এফ, বক্রতা ব্যাসার্ধকে চিহ্নিত করছি স্মল আর দ্বারা। এবার মনে করি এ বি একটি আলোকরশ্মি এ বি পথে দর্পণের অবতল দর্পণের বি বিন্দুতে আপতিত হলো, বি বিন্দুতে আপতিত হলো, অর্থাৎ বি হচ্ছে আপতন বিন্দু। এখানে আপতিত হওয়ার পর ফোকাসের মধ্য দিয়ে বি ডি পথে নির্গত হলো। আমরা বি বিন্দু থেকে সি যুক্ত করে দিলাম, অর্থাৎ অভিলম্ব অঙ্কন করলাম। এবার আমরা যাব প্রমাণে। মনে করি এক্ষেত্রে আলোকরশ্মির আপতন কোণ হচ্ছে থিটা, থিটা একটি সূক্ষ্মকোণ। তাহলে আলোকের যে প্রতিফলনের যে সূত্র, সেই নিয়ম অনুযায়ী আপতন কোণ এবং প্রতিফলন কোণ সর্বদা কেমন হয়? সমান হয়। তাহলে এটা যদি আপতন কোণ হয়, এটা হবে প্রতিফলন কোণ, অর্থাৎ আপতন কোণ থিটা ধরেছি মানে প্রতিফলন কোণটার মান হবে থিটা। ওকে, নেক্সট আচ্ছা, আমরা এটা লিখে ফেলি। তাহলে কি দাঁড়াচ্ছে, আমরা প্রথমে পরিচয় দিতে হবে যে এ বি হচ্ছে আপতিত আলোকরশ্মি, বি ডি প্রতিফলিত আলোকরশ্মি, এখানে সি বি হচ্ছে অভিলম্ব, তাহলে angle A B C A B C is equal to, আর একটু এখানে লিখে দেই, আপতন কোণ, আপতন কোণ সমান angle A B C is equal to theta ধরি। তাহলে অতএব প্রতিফলন কোণ angle C B F is equal to theta, যেহেতু আপতন কোণ আর প্রতিফলন কোণ সমান। শর্ত আমরা লিখতে পারি এখানে, যেহেতু আপতন কোণ is equal to প্রতিফলন কোণ। ওকে, দেন যদি আমরা ছবিটা ভালো করে ফলো করি দেখতে পাবো এটা এ বিটা কী ছিল, সমান্তরাল সরলরেখা কার, সিপি, অর্থাৎ প্রধান অক্ষের সমান্তরাল সরলরেখা। তাহলে এখানে আমি লিখতে পারি চিত্রে এ বি সমান্তরাল সিপি এবং এদেরকে বিসি ছেদ করেছে, বিসি ছেদক।
বিসি ছেদক। তাহলে তাই যদি হয়, এখানে খেয়াল করো আমরা এটা এটা সমান্তরাল এ ছেদ করছে, তাহলে এর বিপরীত পাশে ছেদকের দুই পাশে এবং সমান্তরাল যুগলের মধ্যে আমরা কি জানি, সমান্তরাল যুগলের মধ্যে এই সমান্তর, এটা যদি সমান্তরাল হয়, এই সমান্তরাল যুগলের মধ্যে কিন্তু বিপরীত পাশে এই যে দুটো কোণ, এই দুটো কোণ কেমন আসবে? দুটো সমান্তরালে থাকবে, সমান্তরাল সরলরেখা মাঝে ছেদ করছে, অর্থাৎ এর বিপরীত পাশে যে কোণ দুটো রয়েছে এদেরকে আমরা বলবো একান্তর কোণ। তাহলে একান্তর কোণ সম্বন্ধে আমাদের জানা আছে, তাই এইটা এবং এইটা যদি একান্তর কোণ হয় তাহলে অবশ্যই এই কোণ দুটোর মান কেমন হবে? সমান হবে। তাই লিখলাম এ বি এবং সি সিপি সমান্তরাল যাদেরকে সিবি ছেদ করছে, বিসি ছেদ করছে, সুতরাং কোণ A B C is equal to একান্তর কোণ বি সি এফ। তাহলে এই দুটোর মান কত? থিটা। অতএব এখন যদি আমরা এই দুটো তুলনা করি, যেহেতু এই দুটো কোণ সমান এসছে, আবার এই দুটো কোণ সমান আছে, তাহলে আমরা লিখতে পারি এটাও এবিসি, এখান থেকে লেখা যেতে পারে যে অতএব কোণ A B C is equal to কোণ সি বি এফ। এটা আমরা একটা নাম্বারিং করলাম, এক নাম্বার, এটা দু নাম্বার। এক এবং দুই যদি তুলনা করি, এখন এক নং ও দুই নং তুলনা করে পাই, দুটো তুলনা করলে কি পাবো? দেখো এটাও এবিসি, এটাও এবিসি, তাহলে দুটোই এবিসি কোণ, এই দুটো সমান, তার মানে এরা নিজেদের মধ্যে সমান, তাই না? এই কোণটা এটার সঙ্গে সমান, এই কোণ এর সঙ্গে সমান, তাহলে অবশ্যই এরা দুজন কেমন হবে? সমান হবে। তো আমরা এখানে লিখতে পারছি তাহলে কি, যে অতএব কোণ C B F is equal to কোণ বি সি এফ। এ পর্যন্ত বোঝা যাচ্ছে? তার মানে কী দাঁড়ালো? এই কোণটা এবং এই কোণটা সমান। এখন জ্যামিতিতে আমরা আরেকটা জিনিস প্রমাণ করেছি বা আমরা জানি যে কোনো একটা ত্রিভুজের যদি দুটো কোণ সমান হয়, এটা যদি একটা ত্রিভুজ হয়, তার এই কোণটা এবং এই কোণটা যদি সমান হয়, তাহলে এর বিপরীতের বাহু এবং এর বিপরীতের বাহু কী হবে? পরস্পর সমান হবে। অর্থাৎ এখানে আমরা যদি দেখি এই একটা ত্রিভুজ, যার এই কোণ এবং এই কোণ যদি সমান হয় তাহলে এর বিপরীতের যে বাহুটা আর এর বিপরীতের যে বাহুটা এরা অবশ্যই কেমন হবে? সমান হবে। সমান কোণের বিপরীত বাহু সর্বদা সমান হয়। তাহলে এই যে ছবিটা, এখানে যে ছোট্ট যে ত্রিভুজটা আমরা দেখতে পাচ্ছি ভিতরে বি সি এফ একটা ত্রিভুজ, এর এই কোণ দুটো আগেই আমরা বললাম সমান, তাহলে অবশ্যই এর যে দুটো বাহু আছে অর্থাৎ এই বাহুটা এবং এই বাহুটা অবশ্যই কেমন হবে? সমান হবে। ওকে, তো এই ত্রিভুজের যে দুটি কোণ যেহেতু সমান তাহলে এর বিপরীত বাহু দুটো কেমন হবে? সমান হবে। তাহলে আমরা লিখতে পারি এখানে যে এখন ত্রিভুজ সি বি এফ এর B F is equal to C F, যেহেতু অ্যাঙ্গেল সি বি, এটা উল্টো করে দিই, B C F is equal to angle C B F. তাহলে আমরা পেয়ে গেলাম এই বাহু এবং এই বাহু সমান। এইখানে একটা লেখা আমাদের লিখতে হবে যেটা, সেটা হচ্ছে দেখো আমরা যাই আঁকি না কেন দর্পণ কখনো এত বক্র আকারে আমরা দেখি না, বা যেগুলো সাধারণত দেখায় এগুলো দেখায় না। কী হয় বেশিরভাগ দেখে আমরা মানে স্বাভাবিকভাবে দেখে বা হাত দিলে বুঝতে পারবো না এটা অবতল না উত্তল। তো এটা কি হয়, অনেক বড় কোনো দর্পণের ক্ষুদ্র একটা অংশ আমরা এখানে তুলে এনেছি, কিন্তু আমাদের দেখানোর সুবিধার্থে, বোঝানোর সুবিধার্থে আমরা মাইক্রোস্কোপিক আকারে দেখা, অর্থাৎ এটাকে বড় আকারে দেখানো হচ্ছে। আমরা ছোট্ট জিনিসকে বড় আকারে ছবি আঁকছি বোঝানোর সুবিধার্থে। তাহলে একটা ইমাজিন করো যে এটা যদি খুব ছোট্ট একটা জায়গা হয়, একটা বড় দর্পণের ছোট্ট একটা অংশ কেটে নিলাম, তাহলে সেটা কি খুব বক্র দেখতে লাগবে? হবে না। এবার এটা যদি প্রধান অক্ষ হয় এবং কেউ প্রধান অক্ষের ঠিক পাশাপাশি যে দাগ যদি আলোকরশ্মি একটা এসে পড়ে, তাহলে এই দুটো দাগের মধ্যে কি পার্থক্য আমরা খুব ভালোভাবে পার্থক্য করতে পারবো? কি বলতে চাইলাম যে এটা প্রধান অক্ষ এবং এর সবথেকে কাছের যে আলোকরশ্মিটা গিয়ে পড়বে ওর উপর দিয়ে না, ওর পাশ দিয়ে, এবং এটা যদি খুব মানে সূক্ষ্ম জায়গা হয়, ছোট্ট একটা জায়গা হয়, তাহলে ওই দাগ দুটো কি প্রায় সমান বলে মনে হবে আমাদের?
তাই বলছে, এবং এই রশ্মিকে বলা হচ্ছে যখন প্রধান অক্ষের খুব নিকটবর্তী আলোক রশ্মি যায় সেই আলোক রশ্মিকে বলা হয় উপাক্ষীয় রশ্মি। তাহলে আমাদের শর্ত কি? যেহেতু ক্ষুদ্র উন্মেষ, এইখান থেকে এই পর্যন্ত আমরা বলেছিলাম কি এটা উন্মেষ, দর্পণের উন্মেষ বলা হয়, আমরা আগে বলেছি প্রথম ক্লাসে, এটাকে বলা হয় দর্পণের উন্মেষ। তাহলে ক্ষুদ্র উন্মেষযুক্ত দর্পণ এবং এর পাশ দিয়ে আলোক রশ্মি যাচ্ছে বলে এটাকে আমরা বলছি কি উপাক্ষীয় রশ্মি। এই রশ্মিটা এত গ্যাপে হবে না, আকাশ সুবিধা করেছি, কিন্তু যেটা খুব কাছ দিয়ে যায় তাকে বলা হয় উপাক্ষীয় রশ্মি। তাই এখানে শর্ত লিখতে হবে যেহেতু এ বি একটি উপাক্ষীয় রশ্মি এবং M one M M M dash এটা হচ্ছে একটি ক্ষুদ্র উন্মেষযুক্ত দর্পণ, তাই বলা যায় এই বি এফ এবং এফ পি প্রায় সমান, এটা হচ্ছে প্রায় সমান চিহ্ন, সমতুল্য চিহ্ন এফ পি। তাহলে কী দাঁড়ালো? এইটা এবং এইটা যেহেতু উপাক্ষীয় রশ্মি এবং ক্ষুদ্র উন্মেষযুক্ত দর্পণ, সুতরাং বলা যায় এইটা এবং এইটা প্রায় সমান। তাহলে আমরা আগে পেলাম এই বাহুর সঙ্গে এই বাহু সমান, এখন বলছি এইটার সঙ্গে এটা সমান, তাহলে অবশ্যই বলা যায় এই দুটো কি সমান। তাই আমরা লিখব যে অতএব C F is equal to F P, C F এবং এফ পি। এবার যেহেতু এইটা এটা সমান, তাহলে আমি পুরোটা লিখতে পারি কি, তাহলে এই যে এফ পি এই সম্পূর্ণ সিপি এর অর্ধেক, এইটা এবং এইটা যদি সমান হয়, এই অংশটা এই অংশটা সমান, তাহলে এই ছোট্টটা এই সম্পূর্ণটা নিশ্চয়ই অর্ধেক। তাহলে আমরা লিখতে পারছি এখানে যে অতএব F P is equal to half of C P, half of C P. আমরা প্রথমে ধরে নিয়েছি সিপিটাকে আর এবং সরি সিপিটা হচ্ছে আর, এফ পি হচ্ছে এফ। তাহলে এফ পির জায়গায় আমরা লিখবো এফ স্মল এফ এবং এটা লিখবো আর বাই টু। এটাই আমাদের প্রমাণ করার ছিল। অর্থাৎ বলা যায় কোনো গোলীয় দর্পণের ফোকাস দূরত্ব তার বক্রতা ব্যাসার্ধের অর্ধেক। আশা করি বোঝাতে পারলাম।
তাহলে আবার একবার ওভারঅল একবার ছোট্ট করে বলে দিই যে গোলীয় দর্পণের এটা কি একটা ক্ষুদ্র উন্মেষযুক্ত গোলীয় দর্পণ, যার এবি হচ্ছে সমান্তরাল আলো, প্রধান অক্ষের সমান্তরাল আগত আলোকরশ্মি এবং বিডি হচ্ছে প্রতিফলিত আলোকরশ্মি। এখানে আপতন কোণ প্রতিফলন কোণ সমান। অন্যদিকে এবি এবং সিপি সমান্তরাল, যাকে বিসি ছেদ করেছে, সুতরাং এটা একটা একান্তর কোণ। যেহেতু এইটার সঙ্গে এটা সমান আবার এটার সঙ্গে এটা সমান, তাই আমরা লিখতে পারছি কি আমাদের ভিতরের কোণ দুটো অর্থাৎ ত্রিভুজ বিসিএফ এর এই কোণ এবং এই কোণ বি কোণ এবং সি কোণ পরস্পর সমান, আর সমান কোণের বিপরীত বাহু কেমন হবে? সমান হবে। সুতরাং বিএফ বাহু এবং সিএফ বাহু কেমন হবে? সমান হবে। অন্যদিকে যেহেতু উপাক্ষীয় রশ্মি এবং ক্ষুদ্র উন্মেষযুক্ত দর্পণ, তাই আমরা বলতে পারছি কি বিএফ এবং এফপি প্রায় সমান, হুবহু সমান না হলে প্রায় সমান, খুব সূক্ষ্ম পার্থক্য, তাই প্রায় সমান কথাটা ব্যবহার করছি। তাই তুলনা করে বলা যায় সি এই সি এফ এবং এফপি সমান, অর্থাৎ এফপি হলো সিপি এর অর্ধেক, অর্থাৎ F is equal to R by two. এই হচ্ছে আমাদের প্রমাণ। এটা কিন্তু মাধ্যমিক পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এটা প্রায় বারই অল্টারনেটিভ ইয়ার এটা আসে এবং দু হাজার ছাব্বিশ সালেতে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ওকে, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আজ এ পর্যন্ত, টাটা।